কিন্তু যিসকলে নাজানে তেওঁলোকে কিন্তু জন্মতে তিনিটা শব্দ শিকি আহিছে সেইটো কিন্তু জানে চাগে ন জানেনে কি বাৰু নাজানে তিনিটা শব্দ পেটতে শিকি আহে নাজানে ঠিক আছে নাজানে যদি মই এতিয়া কৈ নিদিওঁ গাই পেলাই বুজাই দিছোঁ অ না কওঁ

ঘররে মরমর হে পাহি ফু খুলি হে নজানো মারিবরে হে প্রেমরে গুলি গীতি Oh, no, I don't... thank you. ത്ത്